সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আজকে সঞ্চয়পত্রের সবচেয়ে জনপ্রিয় স্কিম পরিবার সঞ্চয়পত্র নিয়ে ইন ডিটেলস আলোচনা করব। আর পুরো ভিডিও জুড়ে থাকবে এই সঞ্চয়পত্র কিভাবে কিনবেন, কোথায় পাওয়া যাবে এবং মুনাফার হার কেমন প্রভৃতি বিষয় নিয়ে ইন ডিটেলস আলোচনা। আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং পূর্বের ভিডিওগুলো দেখতে চ্যানেলটি চেক আউট করতে পারেন। তাহলে চলুন পরিবার সঞ্চয়পত্র নিয়ে আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। পরিবার সঞ্চয়পত্র মধ্যবিত্ত নারীদের মধ্যে জনপ্রিয় সঞ্চয় স্কিম। এটা থেকে প্রতি মাসেই মুনাফার টাকা তোলা যায়। মুনাফার রেটও অনেক ভালো। ২০০৯ সালে ৫ বছর মেয়াদি এ পরিবার সঞ্চয়পত্র চালু হওয়ার পর থেকে দেড় দশকেই সবচেয়ে জনপ্রিয় স্কিমে পরিণত হয়েছে। তবে সবাই এই সঞ্চয়পত্র কিনতে পারেন না। মূলত নারীদের জন্যই ডেডিকেটেড এই পরিবার সঞ্চয়পত্র স্কিমটি। এ পর্যায়ে দেখা যাক সঞ্চয়পত্র কোথায় কিনতে পাওয়া যাবে। জাতীয় সঞ্চয় ব্যুরো, বাংলাদেশ ব্যাংকের শাখা, বাণিজ্যিক ব্যাংকের শাখা ও ডাকঘর থেকে এই সঞ্চয়পত্র কেনা ও ভাঙানো যায়। আর যার মূল্যমান ১০,০০০ টাকা, ২০,০০০ টাকা, ৫০,০০০ টাকা, ১ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা, ৫ লক্ষ টাকা ও ১০ লক্ষ টাকা পর্যন্ত হয়ে থাকে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের ওয়েবসাইট বলছে, পরিবার সঞ্চয়পত্রে ৫ লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার ওপর ৫% হারে এবং এর অধিক বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার ওপর ১০% হারে উৎসে কর কর্তন করা হয়। পরিবার সঞ্চয়পত্রের বেশ কিছু সুবিধা রয়েছে, যেমন প্রতি মাসে মুনাফার টাকা উত্তোলন করা যায়, যে কোনো সময় নমিনি বা মনোনীত নির্বাচন করা যায়, পরিবর্তন ও বাতিল করা যায়। সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর নমিনি সঙ্গে সঙ্গে সঞ্চয়পত্র নগদায়ন করে টাকা উত্তোলন করতে পারেন অথবা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত যথারীতি মাসে মাসে মুনাফা উত্তোলন করতে পারেন। হারিয়ে গেলে, পুড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে গ্রাহকের নামে বিকল্প বা ডুপ্লিকেট সঞ্চয়পত্র ইস্যু করা হয়। এ পর্যায়ে দেখে নেব কারা এই পরিবার সঞ্চয়পত্র স্কিমটি ক্রয় করতে পারবেন। পরিবার সঞ্চয়পত্র একটি বিশেষায়িত সঞ্চয়পত্র। ১৮ ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি নারী এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং ৬৫ বছর ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি পুরুষ ও নারী চাইলে এই সঞ্চয়পত্রটি কিনতে পারবেন। ভিডিওর এ পর্যায়ে পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার কেমন সেটি দেখে নেবেন। একজন ক্রেতা সর্বোচ্চ ৪৫ লাখ টাকা পর্যন্ত একক নামে পরিবার সঞ্চয়পত্র কিনতে পারবে। অন্য সঞ্চয়পত্র যৌথ নামে কেনার সুযোগ থাকলেও পরিবার সঞ্চয়পত্র যৌথ নামে কেনা যায় না। সাধারণত পরিবার সঞ্চয়পত্রের মুনাফা দুই ভাগে বিভক্ত হয়ে থাকে, যেমন ৭.৫ লাখ টাকা পর্যন্ত প্রথম বছর শেষে ১০.২০% হারে, দ্বিতীয় বছর শেষে ১০.৭২% হারে, তৃতীয় বছর শেষে ১১.২৮% হারে, চতুর্থ বছর শেষে ১১.৮৭% হারে এবং পঞ্চম বছর শেষে বা মেয়াদ পূর্ণ হলে ১২.৫% হারে মুনাফা পাওয়া যায়। অর্থাৎ প্রতি বছর শেষে মুনাফার হার ক্রমান্বয়ে বৃদ্ধি পায়। চলমান সঞ্চয় স্কিমগুলোর মধ্যে এটি তৃতীয় সর্বোচ্চ মুনাফা স্কিম।
অন্যদিকে ৭.৫ লাখ টাকার বেশি সঞ্চয়পত্রের ক্ষেত্রে মুনাফার হার প্রথম বছর শেষে ১০.১১%, দ্বিতীয় বছর শেষে ১০.৬৫%, তৃতীয় বছর শেষে ১১.১৭%, চতুর্থ বছর শেষে ১১.৭৫% এবং পঞ্চম বছর শেষে বা মেয়াদ পূর্ণ হলে ১২.৩৭% হারে মুনাফা পাওয়া যায়। মাসিক মুনাফা নেওয়ার পর ৫ বছর শেষে মূল টাকা ফেরত পাওয়া যায়। তবে মেয়াদ পূর্তির আগে নগদায়ন করলে মাসিক মুনাফা কর্তন করে সরকার বাকি অর্থ ফেরত দেবে। তবে এক্ষেত্রে মনে রাখা ভালো, প্রথম বছর চলাকালে ১ লাখ টাকা ভাঙলে কোনো মুনাফা পাওয়া যাবে না। সঞ্চয়পত্রের অন্যতম জনপ্রিয় স্কিম পরিবার সঞ্চয়পত্র নিয়ে আমাদের আজকের ভিডিও ছিল এটুকুই। সঞ্চয়পত্র নিয়ে আরও ডিটেলস জানতে আমাদের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করতে পারেন। ব্যাংকিং এবং ব্যাংক সংক্রান্ত অন্যান্য আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেল LogIn Info কে সাবস্ক্রাইব করুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করুন। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।